আপনারা দেখছেন BN EXPRESS, পক্ষে নয় বিপক্ষেও নয়।
নবী দিবসে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল দুজনের, আহত তেরো। আজ islampur এ নবী দিবসের জুলুসের গাড়িতে উচ্চ পরিবাহী বৈদ্যুতিক তারের সংস্পর্শে লেগে গেল আগুন। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে গাড়িটি। অগ্নিদগ্ধ হয়ে এক কিশোরী ও এক কিশোরের পাশাপাশি আহত হয় আরও তেরো জন। শুক্রবার সকালে islampur থানার শিয়ালতুর এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। জানা গেছে, কাঁচা বাঁশে লাগানো ছিল ধর্মীয় পতাকা, গাড়িতে লাগানো ছিল। মিছিলে যাওয়ার সময় সেই বাঁশ বিদ্যুতের তারে লেগে যায় আর তাতেই বিদ্যুৎপৃষ্ট হতে হয়। অতি উচ্চ পরিবাহী বিদ্যুতের তার থাকাতেই সঙ্গে সঙ্গে আগুন লেগে গাড়িতে বিস্ফোরণ ঘটে। অগ্নিদগ্ধ হয়ে তেরো জনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় islampur মহকুমা হাসপাতালে। এদের মধ্যে পাঁচজনের অবস্থা সংকটজনক হওয়ায় তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনার খবর পেয়েই islampur হাসপাতালে ছুটে যান রাজ্যের শ্রম দপ্তরের প্রতিমন্ত্রী গোলাম রব্বানী, স্থানীয় বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং islampur ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য দলের প্রতিনিধিরা। মন্ত্রী গোলাম রব্বানী জানান, এমন বিশেষ দিনে এ ধরনের ঘটনা অপ্রত্যাশিত তার ঝুলছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে। এদিনে মৃত কিশোর ও কিশোরীর নাম অঞ্জলি খাতুন ও মোহাম্মদ রাজাব। এদের দুজনেরই বয়স এগারো বছর। এরা আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছিল। জুলুসে অংশগ্রহণের পর এদের বাড়ি ফেরার কথা ছিল, আর বাড়ি ফেরা হলো না। শোকস্তব্ধ তাদের গোটা পরিবার। এই বিশেষ দিনে এমন ঘটনায় islampur এ নেমে আসে শোকের ছায়া। গোটা ঘটনায় তদন্তে নেমেছে islampur থানার পুলিশ।